আপনার প্রিয় মানুষটিকে তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। তুমি আমাকে কেন ভালোবাসো? একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে কি তুমি আমার পাশে থাকবে? আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? ভরসা তাকেই করুন যে আপনার এই তিনটি জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা কারণ, রাগের পেছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পেছনে কারণ। কেউ যদি কাছে না থাকতে চায় তাহলে আপনি হাজার চেষ্টা করলেও তাকে আপনার কাছে রাখতে পারবেন না। মানুষ সব সময় ভাগ্যের কাছে হেরে যায় না, কখনো কখনো মানুষ হেরে যায় প্রিয়জনদের ভালোবাসার কাছে, অবহেলার কাছে। যে মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে, যে মানুষটা আপনাকে মন থেকে চায়, সেই মানুষটা কখনো আপনার ছোটোখাটো ভুলগুলিকে গায়ে মাখবে না, সেগুলিকে শুধরে দেবে এবং পাশেই থাকবে। আর যে মানুষটা আপনাকে নয়, আপনার কিছু যোগ্যতা দেখে বা যে কোনো কিছু আনুষঙ্গিক জিনিস তার প্রতি প্রেমে পড়েছে, সেই মানুষটা আপনার ছোটোখাটো ভুলগুলিকে বারবার আপনার সামনে তুলে ধরবে এবং আপনাকে মনে করিয়ে দিতে চেষ্টা করবে যে আপনি ভুল, আপনি ভুল মানুষ। এই সমস্ত মানুষগুলি কখনো সারা জীবন আপনার পাশে থাকবে না। আপনিও তাকে নিয়ে সুখী হতে পারবেন না, সেও আপনাকে নিয়ে কখনো সুখী হতে পারবে না। যাকে নিজের করে ভালোবাসা যায়, যাকে অতি আপন করে মনের মধ্যে রাখা হয়, তাকেই তো শাসন করা যায়। যে মানুষটার জায়গা মনেতেই নেই, সেই মানুষটাকে কখনো শাসন করা যায় না। ধরুন আপনি একটা ভুল ট্রেনে উঠে পড়েছেন, তাহলে আপনি পরবর্তী স্টেশনেই নেমে যাবেন, কারণ না হলে আপনি অনেক দূরে চলে যাবেন। সম্পর্কের ক্ষেত্রেও ঠিক সেই রকম। যদি আপনি ভুল মানুষের হাত ধরে ফেলেন আর সেটা আপনি বুঝতে পারেন, তাহলে যত দ্রুত পারবেন সেই হাতটা ছেড়ে সরে আসবেন। না হলে আপনি আস্তে আস্তে আরও গভীরে প্রবেশ করবেন, আর তখন যে আঘাতটা আপনি পাবেন সেই আঘাতটা সহ্য করতে অনেক কষ্ট হবে। প্রত্যেকটা সম্পর্ক সূচনাতে খুব সুন্দর থাকে, কিন্তু উপসংহারে এসে সম্পর্কগুলো সমান থাকে না। দুজন দুজনের প্রতি চাহিদা কমে আসে, ভালোবাসা কমে আসে, আর এইভাবেই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। এই পৃথিবীতে যত সম্পর্ক শেষ হয়েছে তার বেশিরভাগ সম্পর্কই শেষ হয়েছে ভুল বোঝাবুঝির কারণে। সম্পর্কটা শেষ হওয়ার পরে দুইজন মানুষ যতটা মানিয়ে নেয়, তার কিছুটা অংশ যদি সম্পর্কটা টিকে থাকার সময় মেনে নিত, তাহলে এই পৃথিবীতে অনেক সম্পর্ক আজও টিকে থাকতো। একটা মানুষ যার সঙ্গে কথা না বললে আপনার হয়তো ঘুম আসতো না, ভালো লাগতো না। একদিন হয়তো সেই মানুষটার সাথে দিনের পর দিন আপনার কথা হবে না, তবুও আপনি বেঁচে থাকবেন। হয়তো আর একজন আসবে, এটাই তো স্বাভাবিক। আর এটা মেনে নিতে পারলে আপনি ভালো থাকবেন। যে আপনাকে দুঃখ দিয়ে আনন্দে আছে তার জন্য নিজেকে কষ্টে রাখার কোনো মানেই হয় না। এটা সম্পূর্ণ আপনার ভুল, তাকে ভুলে যান, আপনি অনেক ভালো থাকবেন। হয়তো আপনি মনে করছেন সে চলে গেছে বলে আপনার জীবন শেষ। না, আপনার জীবন একটুও মূল্যহীন হয়ে পড়েনি। হয়তো তার কাছে আপনার জীবনের কোনো দাম নেই, কিন্তু আপনার পরিবারের কাছে আপনার জীবনের মূল্য অসীম, অনেক মূল্য।